স্বাগতম দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলনে যাচ্ছে। আমি এটা নিয়ে এর আগে কথা বলেছি দর্শক, আবারও কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম। জামাতের এই অপরিপক্কতা এবং রাজনীতির ক্ষেত্রে তাদের সেই ইমেচিউরিটি দেশকে কি অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবে। গত কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি জামাত ইসলামের সাথে সর্বশেষ যে কয়েকটি বিষয়ে দ্বিমত পোষণ করছে দেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপি সহ গণতন্ত্রকামী দলগুলোর সাথে আমরা দেখছি কিছু ইসলামী দল এবং জামায়াত ইসলামী। মূলত মূলত জামায়াত ইসলামী যে আন্দোলনটা ঘোষণা করেছে সেখানে মধ্যপন্থার দল হিসাবে আমরা যাকে চিনি, যদিও তারা আকারে হয়তো বা ছোট, সেই গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং এনসিপি, তারা সর্বশেষ তাদের যে অবস্থান, তারা বলছে যে আমরা জামাতে ইসলামের সাথে এই আন্দোলনে যাচ্ছি না, অর্থাৎ তারা আন্দোলন থেকে দূরে সরে এসেছে। এটি নিশ্চয়ই জামাতের জন্য একটি বড় ধরনের হোঁচট খাওয়া। কিন্তু তারপরেও থেকে গেছে তাদের সাথে কিছু ইসলামী রাজনৈতিক দল, পিওর ইসলামিক রাজনৈতিক দল, যারা শরিয়া আইন বাস্তবায়ন করার পক্ষপাতী। এই জামাতের এই যে আন্দোলনটা, এই আন্দোলনের প্রেক্ষাপটে আমরা আমি আসবো আমার বিশ্লেষণে পরে। আমরা একটু আগে দেখি এখানে এক্স্যাক্টলি কি হচ্ছে আন্দোলনের কথা বলে। আমরা দেখি যে জামাত ইসলামী জুলাই সনদ বাস্তবায়ন সহ চার দফা দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে। আলফালাহ মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। যদিও এই দাবিতে আট দল নিয়ে তাদের যুগপৎ আন্দোলনে যাওয়ার কথা ছিল এবং শেষ পর্যায়ে জামায়াতের সাথে এই যুগপৎ আন্দোলনে থাকছে মূলত আপনার খেলাফত মজলিস, তারপরে নেজামে ইসলাম এবং আরেকটি হচ্ছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এই চারটি তারা করছে। খেলাফত মজলিসের মূলত দুটি পার্ট, তাদের একটি হচ্ছে মৌলানা মামুনুল হকের নেতৃত্বে নিয়ে, আরেকটা হচ্ছে আরেকজনকে, যাই হোক তার নামে। আমি আর এই ডিটেলস রিপোর্টটা পড়তেছি না দর্শক, আমরা আমাদের অ্যানালাইসিসটাই করি। এখন তাদের যে দাবিগুলা, সেই দাবিগুলো আমরা একটু বলি এবং সেখান থেকে ব্যাখ্যা করার চেষ্টা করি। একটা হচ্ছে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এইটা নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে। তারা একবার দাবি তুলেছিলেন যে এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, যেটি আমার অপিনিয়ন হচ্ছে কোনোভাবেই সম্ভব না, কারণ সংবিধানের উপরে জুলাই সনদ দিতে গেলে আরো অনেক ধরনের সাংবিধানিক জটিলতা দেখা দেবে। এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, এই সরকারের কার্যক্রমগুলো সব অবৈধ হয়ে যেতে পারে কোর্টে গিয়ে যদি কেউ চ্যালেঞ্জ করে। দ্বিতীয়ত তারা বলছেন পিআর সিস্টেম, পিআর সিস্টেমে দেখুন প্রথম যে আলোচনাটা হয়েছিল সেটা হয়েছিল শুধু উচ্চকক্ষের পিআর নিয়ে।
নিম্নকক্ষের কোনো আলোচনাই ছিল না জনাব সালাউদ্দিন সাহেবের বিএনপির প্রতিনিধির ভাষ্যমতে। এখন তারা নিম্নকক্ষের কথা বলছেন। তবে আমার অ্যানালাইসিস হচ্ছে তারা জামাতে ইসলামী নিম্নকক্ষে যে আপনার পিআরের কথা বলছে, এটি মূলত হচ্ছে বিএনপির সাথে এক ধরনের দর কষাকষি করা ছাড়া আর কিছু আমার মনে হয় না। তারাও আন্তরিকভাবে বা এইটাই দাবির প্রতি খুব যে ঠিক থাকবে যে নিম্নকক্ষেই পিআর হতে হবে, হয়তোবা উচ্চকক্ষে তারা চাচ্ছেন এবং নিম্নকক্ষের এই দাবিটা জিইয়ে রাখার অর্থটা হচ্ছে বিএনপির সাথে দর কষাকষি। যে বাজারে যে রিউমার ছড়িয়েছিল যে তারা বিএনপির সাথে সত্তরটি আসনের জন্য এবং সর্বশেষ পঞ্চাশটি আসনের জন্য দর কষাকষি করছে, সেটা কতটুকু সত্য মিথ্যা এই আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না। তারপরে আসে আপনার লেভেল প্লেয়িং ফিল্ড, তাদের যে দাবির মধ্যে আছে, যেই দাবিগুলো নিয়ে তারা যাচ্ছেন, পরে এটার প্রতিক্রিয়া কী হতে পারে আমি আসছি আমার আলোচনায়। সেই লেভেল প্লেয়িং ফিল্ড এটা বাস্তবায়ন করার দায়িত্বটা হচ্ছে সরকারের, সরকারে যারা থাকবে এবং at the same time in conjunction with election commission, তারা কি করবে, লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করবে প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য। তারপরে আসে বিচার। বিচার যেটা দেখুন, বিচার বাংলাদেশে, বাংলাদেশ নয় পৃথিবীর সকল দেশে মোরলেস বিচার প্রক্রিয়াটা আসলেই দীর্ঘ হয়, কারণ সেখানে আপনার তথ্য উপাত্ত জোগাড় করতে হয়, সাক্ষী জোগাড় করতে হয়, সাক্ষীর অথেন্টিকেশন আছে কিনা এবং এই ঘটনা যে ঘটেছে এটার পক্ষে বিপক্ষে দুই পক্ষের আইনজীবীদের যুক্তিতর্ক উপস্থাপন করে, এগুলা করতে আসলে অনেক সময়ের প্রয়োজন হয়। যেটা আমি মনে করি কেন দেশের প্রত্যেকটি নাগরিকই বুঝে যে এত কম সময়ে গত ফেসিবাদী সরকারের যে অবৈধ কাজগুলা বা দুর্নীতি, ব্যাংক লুট, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা, মানুষ হত্যা, গুলি করা, গুম, খুন, এগুলার বিচার করা আসলেই সম্ভব নয়। তাহলে কেন তারা এই দাবিটা নিয়ে আসছেন এবং এটা সম্ভাব্য প্রতিক্রিয়া কি হতে পারে আমরা একটু দেখি। দেখুন, জুলাই সনদ নিয়ে যে মতপার্থক্যগুলো হচ্ছে, এটি জামাতে ইসলামী বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ আরও যে দলগুলা দাবি করছে, নিশ্চয়ই তাদের এই দাবি এবং বিএনপির চাওয়া সেই বৃহৎ স্টেক হোল্ডার বিএনপির সাথে আলোচনা করেই কিন্তু একটি কনক্লুশনে আসতে হবে। বিএনপিকে বাদ দিয়ে কোনো ধরনের কোনো আলোচনা সিদ্ধান্তই যে ভ্যালিড হবে না, সেটি হচ্ছে পলিটিক্যাল রিয়ালিটি। সেই রিয়ালিটিতে বিএনপি অবশ্যই বলছে তারা কোনোভাবেই পিআর সিস্টেম মানবে না এবং পিআর সিস্টেমের পক্ষে আমিও ব্যক্তিগতভাবে নই এবং দেশের আমি বলবো সকল আইন বিশেষজ্ঞ মোরলেস সকলেই বলছেন যে পিআর বাংলাদেশের জন্য হবে একটি মরণ ফাঁদ, আত্মঘাতী সিদ্ধান্ত, প্রতি ছয় মাস অন্তর অন্তর সরকার পরিবর্তন হবে এবং এখানে গণতান্ত্রিক হওয়ার চেয়ে, জবাবদিহি হওয়ার চেয়ে আরও বেশি রাজনৈতিক দলগুলার স্বৈরাচারী হয়ে ওঠার সম্ভাবনাই বেশি দেখা দেবে।
তারপরে আসেন এই পিআর নিয়ে যে সিটের যে দাবির কথা তো আমি আগেই বললাম দর্শক। এখন আসেন আপনার এই জামাতের এই যে রাজনীতি, তারা যে আন্দোলনে যাচ্ছেন, কি হতে পারে প্রতিক্রিয়া? ধরুন জামাত ইসলামের সাথে আরও যে ইসলামী দলগুলা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে এবং তারা ইতিমধ্যে আমরা দেখছি ঢাকা শহরে তারা সভা করবেন, জেলায় জেলায় তারা সভা করছেন, উপজেলায় সভা করছেন। এবং এই প্রথমেই যদি আমি প্রশ্ন করি যে এটা what will be the reaction and what will be the outcome of this মানে মুভমেন্ট, কার বিরুদ্ধে তারা আন্দোলন করছেন? সরকারের বিরুদ্ধে না বিএনপির বিরুদ্ধে? বিএনপি তো এখন রাষ্ট্র ক্ষমতায় নেই। তাহলে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করা মানে হচ্ছে সরকারকে অস্থিতিশীল করে তোলা। ফলে এই সরকারই তো নির্বাচনটা আয়োজন করবে, তাহলে নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে। খেয়াল করুন। দ্বিতীয়ত হচ্ছে এই যে রাজনীতি তারা এখন করতেছেন বা করতে যাচ্ছেন, এটি নিয়ে তারা যখন মাঠে নামবেন নিশ্চয়ই তার এটা তাদের জন্য একটি শক্তি প্রদর্শনের ব্যাপার হবে দাবি আদায়ের জন্য। আমি কেন বলছি, আলোচনার টেবিল থেকে আপনি যখন রাজপথে যাবেন, গিয়ে মিছিল মিটিং সমাবেশ করবেন, খুব সঙ্গত কারণেই দেশের বৃহত্তম জনগোষ্ঠীকে যে দলটি রিপ্রেজেন্ট করে তখন তারাও চিন্তা করবে যে আমরাও শক্তি প্রদর্শন করব। ইন that case সংঘাত অনিবার্য হয়ে উঠবে। যদিও বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চ সংযম এবং ধৈর্য ধারণের জন্য সকল পর্যায়ে এবং সকল ইউনিটকে নির্দেশনা দেওয়া আছে, কিন্তু যখন আন্দোলন গড়াবে মাঠে তখন খুব স্বাভাবিকভাবে অন্য পক্ষ মাঠে নামার চেষ্টা করবে এবং সংঘাত, আমি আবারও বলছি, অনিবার্য হয়ে উঠবে। তাহলে কি করতে হবে? এবং এই আন্দোলন যখন শুরু হবে, খেয়াল করুন, তখন এই আন্দোলনের মধ্যে কৌশলে আওয়ামী লীগ ঢুকে যেতে পারে, ঢুকে যেতে পারে আওয়ামী লীগের টাকা সাপ্লাইটা, ঢুকে যেতে পারে ভারতীয় রয়ের এজেন্টের পরিকল্পনা, সংঘাত বাঁধানো হতে পারে দুই পক্ষের মধ্যে পরিকল্পিতভাবে। আর এই সংঘাতের ফলে জামাতেরও লাভবান হওয়ার সম্ভাবনা নেই, বিএনপিরও লাভবান হওয়ার সম্ভাবনা নেই। মাঝখান থেকে আওয়ামী লীগ ঢুকে তাদের রাজনৈতিক স্বার্থটাই হাসিল হবে এবং end of the day Awami লীগের এই মুহূর্তে স্বার্থ হাসিল হওয়ার মানে হচ্ছে ভারতের রয়ের এজেন্টের স্বার্থটাই বেশি প্রাধান্য পাবে এবং তারা সাকসেসফুল হবে এবং নির্বাচনের জন্য একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যাবে।
এখন বিএনপি কেন এই ব্যাপারে বেশি কনসার্ন? তার কারণটা হচ্ছে তাদের যে মূল দাবিটা, আমি আমার আলোচনায় যে মূল যে দাবিটা তাদের, এটা হচ্ছে এই দাবিগুলো হচ্ছে আমি বললাম যে তারা দেখাচ্ছেন, কিন্তু এটার ভিতরে যে মেকানিজমটা, যে কেমিস্ট্রিটা লুকিয়ে আছে, তারা চান জাতীয় পার্টির রাজনীতিকে নিষিদ্ধ করা। জাতীয় পার্টির রাজনীতিকে কেউ বলছেন আদালতে গিয়ে বন্ধ করতে, সালাউদ্দিন সাহেব বলছেন যে আপনারা আদালতে যান জাতীয় পার্টির ব্যাপারে যদি কনসার্ন থাকে, বা নির্বাহী আদেশেও আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে বন্ধ করা হয়েছে জাতীয় পার্টির ক্ষেত্রেও সেটা হতে পারে। কিন্তু এখন যদি জামাতে ইসলামী আন্দোলনে চলে যায়, বলে যে আমরা নির্বাচনে আসলাম না, আবার যদি জাতীয় পার্টিও নিষিদ্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে বিএনপি থাকতেছে বড় শক্তি মাঠে, এবং এটা তখন অনেকটা শেখ হাসিনার সেই আমিদামি নির্বাচনের মতোই হয়ে যাবে। হয়তো বিএনপি কয়েকটা ছোট ছোট দলকে ডেকে নিয়ে আসবে, এনে তাদেরকে বলা যাবে অনেকটা ডেকে আনার মতোই হবে, সিট দিয়ে দিতে পারে, বলবে যে এখানে আমরা প্রার্থী দেবো না, তোমরা প্রার্থিতা ঘোষণা করো এবং নির্বাচন করো। আমরা কি সেটাই চেয়েছি, নাকি আমরা একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, ডক্টর ইউনূস সাহেব যেটা বলছেন যে ইতিহাসের শ্রেষ্ঠ এবং প্রতিদ্বন্দ্বিতামূলক প্রতিযোগিতামূলক নির্বাচন হবে, তাহলে কি করতে হবে? সকল রাজনৈতিক স্টেক হোল্ডারকে নির্বাচনে অংশগ্রহণটা আগে নিশ্চিত করতে হবে। আর সে কারণেই তাদের কিন্তু মূল দাবিটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, যাতে করে জামাতে ইসলামী তখন তো আর অন্য কেউ থাকবে না, অর্থাৎ শিয়াল নাই বনে বাঘ নাই বনে শিয়ালি রাজা, যে যেই থাকবে না, আর যদি কোনো বড় দল না থাকে তাহলে তো অটোমেটিক্যালি জামাতে ইসলামী দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল হবে। আর সে কারণেই তাদের মূল দাবিটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। সে কারণেই আপনারা দেখেছেন এক বছর পরে হঠাৎ করেই দাবি উঠল আওয়ামী লীগের সাথে সাথে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকেও নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং চোদ্দ দলের মোট ভোটের সংখ্যা এখনো ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আছে। তাহলে এই বড় অংশকে নির্বাচনের বাইরে রেখে আবার যদি জামাতও না আসে তখন তো অবশ্যই আমিরামের নির্বাচন হবে। আর সে কারণেই তারা চাচ্ছেন বিএনপির উপর চাপ সৃষ্টি করে কিছু অবৈধ দাবি আদায় করতে। কিন্তু এতে করে যে আমি পয়েন্টগুলো বললাম, আওয়ামী লীগ লাভবান হবে, ভারতের রয় লাভবান হবে, নির্বাচনী পরিবেশ অস্থিতিশীল হবে, নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। আর সে কারণেই তারা এই অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নামছেন। তবে দিন শেষে তাদের এই অপরিপক্কতা, ইম্যাচিউরিটি এবং এক ধরনের, এটাকে আমি এক ধরনের উগ্র চিন্তাও বলবো, এটা পরিহার করে জামাত ইসলামী আমরা অনুরোধ করব বা প্রত্যাশা করব যে এই ধরনের উগ্রতা বাদ দিয়ে আলোচনার টেবিলে ফিরে এসে সমাধান করুন এবং একটা সাস্টেইনেবল ক্রেডিবল ইলেকশন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে যান ফিরে যান।